সূরাটির নাম রাত, যার অর্থ বজ্রপাত।
বাজারে এত শত ইলেকট্রিক protector থাকতে আমি কেন আপনাদেরকে ই বোর্ডের দুইটা একই ব্র্যান্ডের প্রোটেক্টর দেখাচ্ছি তা এখনই বুঝতে পারবেন। দুটোরই আকার, আকৃতিক, সাইজ, বাটন, ফাংশন, ওজন, ব্যবহার বিধি কিছুটা তফাৎ আছে ব্যবহারে, ফাংশানে। বাসাবাড়িতে তিরিশ এম্পিয়ার পাঁচশো ওয়াটের লোড নিয়ন্ত্রণ বা ডিস্ট্রিবিউশন করতে পারবে এই ডিভাইসটি। তাছাড়া ওভার ভোল্টেজ, আন্ডার ভোল্টেজ আপনি নির্ধারণ করে দিতে পারবেন। যদি ওভার ভোল্টেজ আসে তাহলে এটা তার উপরে ডিস্ট্রিবিউশন করবে না, আর যদি আন্ডার ভোল্টেজ আসে তাও এটা নিয়ন্ত্রণ করবে। আর তাছাড়া বিদ্যুৎ চলে গেলে বিদ্যুৎ আসার সাথে সাথে আপনাকে লোড দেবেন, আপনি যে কয়েক সেকেন্ড সেট করে দিবেন ওই কয়েক সেকেন্ড পরে এটা আপনাকে সাপ্লাই দিবে বিদ্যুৎ। সাধারণত হেভি বা ওয়েটের বা বেশি ভোল্টেজ লাগে এরকম এসি, যেমন এসি, রেফ্রিজারেটর, এই ধরনের ডিভাইস এটা ব্যবহার করতে পারেন যায় আফ্রিকান ডিভাইসে। আর একটা আছে ইন্ডিয়ান বা ইউনিভার্সাল যে কোনো কম্পিউটার, বিভিন্ন যে কোনো ডিভাইসে এটা ব্যবহার করতে পারেন। অন্যান্য ডিভাইসের সাথে এটা কেন তুলনা করা যাচ্ছে, এই কারণে যাচ্ছে যে এটার মধ্যে আপনি টাইমে দেখতে পাচ্ছেন কতটুকু লোড আছে, কতটুকু লোড নেই, বা কী পরিমাণ আপনি ব্যবহার করতে পারতেছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার যদি কোনো বিদ্যুৎ যাওয়ার সাথে সাথে যখন আবার চলে আসে তখন আমাদের যে বাসা বাড়িতে যে ইলেকট্রিক ডিভাইসের কম্পোনেন্টগুলো থাকে তা বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়। এটা তা করবে না, এটা আপনার যদি আসার সাথে সাথে যে কয়েক সেকেন্ড বা কয়েকটু সময় স্পেস দেওয়ার দরকার এটা ওইভাবে দিয়ে দিবে, আপনি যতটুকু সেট করে দিবেন। আসলে এত কম দামের মধ্যে এত ভালো মানের ডিভাইস আপনি ব্যবহার করতে পারতেছেন যে অন্যান্য আরও যে ভোল্টেজ স্টেবিলাইজার বা অন্যান্য যে এই বিদ্যুৎ প্রোটেক্টরগুলো থাকে তার থেকে এটা সুলভ মূল্যে এবং কি কম, এই যে আপনার যে সুবিধাগুলো বেশি অসুবিধাটাই কম, যা অন্যান্য প্রোটেক্টর থেকে এটা অন্যতম। আর প্রাইসও কম, প্রাইস প্রাইসটাই তো বলা হলো না, এটা তো প্রায় এক হাজার টাকার আশেপাশে। তবে আর একটু দামটা কম হলে ভালো হতো। এই ছিল আজকের মতো, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।